নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো টেস্টি টেস্টি ম্যাঙ্গো পুডিং। তো চলো শুরু করি। সবার প্রথমে মিক্সিং জারে দিয়ে দেব আমি কেটে রাখা আম। এবার এটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব। আমটা ব্লেন্ড করে নিয়ে এতে দিয়ে দেব হাফ কাপ মতো চিনি। চিনিটা তোমরা আম কতটা মিষ্টি সেই অনুযায়ী দেবে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ জাল দিয়ে ঠান্ডা করে রাখা দুধ। এবার আবার সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নেব। দেখো, এটার আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা কাপে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মতো ঠান্ডা দুধ। এবার এতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার দুধটার সঙ্গে আমি কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নেব। খেয়াল রাখতে হবে যাতে এতে কোনো দলা না থাকে। এবার দেখো, গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এতে আম, দুধ আর চিনির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি ভালো করে জাল দেব। ঘন ঘন কিন্তু নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। প্রায় 5 থেকে 6 মিনিট ধরে এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে জাল দিয়ে নেব। এবার আমি এতে অ্যাড করে দেব দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। আর এই সময়টায় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। খুব ধীরে ধীরে দিয়ে এটাকে কিন্তু ঘন ঘন ভালো করে নেড়ে নিতে হবে, না হলে এই সময় কিন্তু এটা তলায় লেগে যাওয়ার বা দলা হয়ে যাওয়ার চান্স থাকে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম করে দিচ্ছি আর এটাকে আরও ভালো করে কিছুক্ষণ জাল দেব। প্রায় 5 মিনিট পর আমের মিশ্রণটা দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার আমি নিয়ে নিয়েছি একটা বাটি। এবার এতে আমি লাগিয়ে নিচ্ছি সামান্য একটু সাদা তেল, সামান্যই লাগাচ্ছি কিন্তু। এবার এতে আমের মিশ্রণটা আমি ঢেলে দিচ্ছি।
এবার এই বাটিটা একটু ঝাঁকিয়ে নিয়ে এটাকে আমি উপর থেকে সমান করে নিচ্ছি। এরপর এটা আমি 5 থেকে 6 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, যাতে পুডিংটা সেট হয়ে যায়। 5 থেকে 6 ঘন্টা পর দেখো আমি ফ্রিজ থেকে বাটিটা বার করে নিয়েছি। এবার বাটিটার ওপরে একটা প্লেট চাপা দিয়ে এটাকে উল্টে দিচ্ছি। এবার খুব ধীরে ধীরে আমি বাটির থেকে পুডিংটা আলাদা করে নেব। খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু পুডিংটা ভেঙে যেতে পারে। তৈরি হয়ে গেছে টেস্টি টেস্টি ম্যাঙ্গো পুডিং। আমি ওপর থেকে কয়েকটা আমের টুকরো আর পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আমার এই পুডিং recipe তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা subscribe করে নিও, আর recipe টা ভালো লাগলে like, comment, share করো। ফিরে আসবো নতুন recipe নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।